আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন সবারই কিন্তু Yt Studio app আছে। আমরা যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করি আমরা কিন্তু প্রত্যেকেই Yt Studio অ্যাপটা ব্যবহার করি। এই Yt Studio অ্যাপের ভিতরে এমন কিছু সেটিং রয়েছে যেই সেটিংগুলো যদি আপনি অন করেন তাহলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার দুই থেকে তিন দিনের ভিতরেই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, এমনকি আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। Yt Studio অ্যাপের ভিতরে এমন কিছু গোপন সেটিং রয়েছে যে সেটিংয়ে আজকে আমি কথা বলবো এবং সেই সেটিংগুলো আপনারা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাই দিব। এই সেটিংগুলো করলে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে খুব সহজেই ভাইরাল করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসেও যদি আপনি আপনার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু এটা খুবই একটা মানে দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। কারণ বর্তমান সময়ে ভাইরাল ইউটিউবারের অভাব নাই। ইউটিউবে পনেরোটা ক্যাটাগরি রয়েছে, দেখবেন পনেরোটা ক্যাটাগরিরই ভাইরাল অনেক ইউটিউবার, বড় বড় ইউটিউবার আগে থেকেই বসে রয়েছে। তো আপনি যদি আপনার চ্যানেলকে ভাইরাল করতে চান, আপনি যদি আপনার ভিডিওগুলোকে ভাইরাল করতে চান তাহলে আপনাকে অবশ্যই সেই সেটিংগুলো করতে হবে। এই সেটিংগুলো করলে আপনি আপনার চ্যানেলকে রাতারাতি ভাইরাল করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। তবে মোবাইল স্ক্রিনে যাওয়ার পূর্বে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ভিডিও দেখে নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে করেন বা আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে দিবেন, যাতে আপনার সেই কমেন্টটা দেখে অন্যরা ভিডিও দেখতে উৎসাহিত হয়। অলরাইট বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল থেকে শুরুতে আমরা চলে যাব Yt Studio অ্যাপের ভিতরে। তো আমি Yt Studio অ্যাপে ক্লিক করছি। Yt Studio অ্যাপে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন কন্টেন্ট বলে। আপনি এখান থেকে এই কন্টেন্ট অপশনে একটা ক্লিক করবেন। প্রতিটা কাজে কিন্তু হাইলাইট করে দেখাই দিছি। ওকে, কন্টেন্ট অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখন এইখান থেকে উপরে বাম পাশে দেখুন এই যে থ্রি ডট লাইন, এখান থেকে আপনি এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। ঠিক আছে, এখানে আমি ক্লিক করছি। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এইখানে দেখুন এই যে ফিল্টার্স স্টার্ট বাই, এখান থেকে যে মোস্ট রিসেন্ট ডিফল্ট এই অপশনটা সিলেক্ট করে দিয়েছি আমি। তো আপনিও কিন্তু এই অপশনটা সিলেক্ট করে দিবেন। আপনার যদি এই অপশনটা সিলেক্ট করা না থাকে, যে মোস্ট রিসেন্ট ডিফল্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে স্ক্রল করলে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন আপনি, এইখানেই দেখাইতেছে অপশনটা ভিজিবিলিটি। তো এখান থেকে আপনি কোন অপশনটা সিলেক্ট করবেন, এখান থেকে আপনি অবশ্যই এই যে পাবলিক লেখা এই অপশনটা সিলেক্ট করবেন। দেখুন এই সেটিংটা কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলোকে ভাইরাল করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। তো এখান থেকে আপনি পাবলিক অপশনটা সিলেক্ট করে দিবেন যাতে আপনার চ্যানেলের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। তো এই সেটিংগুলো যদি করা না থাকে অবশ্যই করবেন কিন্তু আপনি। এরপর এখান থেকে ভিউজ অপশনে মোর দেন এটা সিলেক্ট করে দিবেন। মোর দেন সিলেক্ট করে দিলে আপনার চ্যানেলে শুধু ভিউজ আসতেই থাকবে আসতেই থাকবে। আর যে নিচেরটা কিন্তু করে দিয়ে দিলাম, এই লেস দেন এটা কিন্তু ভুলেও সিলেক্ট করবেন না, এই মোর দেন এটা সিলেক্ট করে দিবেন।
এরপর ইউটিউব আপনাকে এখানে জিজ্ঞেস করতেছে the number of views, মানে আপনি আপনার ভিডিওতে কত ভিউজ চান সেইটা কিন্তু ইউটিউব আপনাকে এখানে জিজ্ঞেস করতেছে এবং আপনি এখানে লিখে দিবেন। লিখে দিলে আপনাকে সেই পরিমাণ করে ভিউজ প্রতিটা ভিডিওতে পাঠাবে তারা। কিন্তু এখানে একশোটে অনেক বেশি লিখে দিবেন না। আপনার নতুন চ্যানেল হলে আপনি একটা লিমিট রেখে আপলোডিং করবেন এবং আপনার ভিডিও কোয়ালিটি অনুযায়ী আপনি আসলে কতটুকু ভিউজ পাওয়ার যোগ্য আপনি নিজে থেকে অ্যানালাইটিক্স করে সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিতেছি আমার প্রতি ভিডিওতে আমি এক হাজার করে ভিউজ চাই, প্রতি ভিডিওতে মানে অ্যাভারেজে এক হাজার করে ভিউজ আমার থাকবে। তো এখানে আমি এক হাজার লিখে দিব এবং এখানে কিন্তু আমার প্রতিটা ভিডিওর চ্যানেলে এক হাজার করে ভিউজ চলে আসবে। তো বুঝতে পারছেন এটা কতটা গুরুত্বপূর্ণ একটা সেটিং। তো আপনারা আপনাদের মন মতো এখানে লিখে দিবেন যে আপনারা আসলে কতটুকু ভিউজ পাওয়ার যোগ্য। আচ্ছা, এরপরে যে অপশনটা রয়েছে এই যে এখান থেকে রেস্ট্রিকশন, আপনি এখান থেকে এই যে আপনার চ্যানেলের এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন এখন এটা হচ্ছে বোঝার বিষয়। আপনার চ্যানেলের ভিডিওগুলো যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে যে মেড ফর কিডস এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আর যদি আপনার চ্যানেলের ভিডিওগুলো বাচ্চাদের, আর তারপরেরটা হচ্ছে set to made for kids by YouTube, এটা হচ্ছে ইউটিউব নিজে সেট করবে, এটা আপনার সেট করতে হবে না। তার পরবর্তী যে অপশনটা রয়েছে নো মেড ফর কিডস, অর্থাৎ আপনার চ্যানেলের ভিডিওগুলো যদি বাচ্চাদের জন্য না হয় বড়দের জন্য হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে not made for kids এটা কিন্তু সিলেক্ট করবেন। যেমন আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু বাচ্চাদের জন্য না, তো আমি কি করব এখান থেকে এজন্য not made for kids এটা সিলেক্ট করব। আর আপনার ভিডিও যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে আপনি উপরেরটা ফার্স্টেরটা সিলেক্ট করে দিবেন। অলরাইট বন্ধুরা, এরপর এখান থেকে নিচের যে আরেকটা অপশন রয়েছে স্লিপ, এই স্লিপ অপশনটা সিলেক্ট করলেও হবে না করলেও হবে। আপনি এখন এখান থেকে এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন, এখানকার সেটিং আপনার শেষ, এখান থেকে আপনি এখন অ্যাপ্লাই করে দিবেন। এর পরবর্তী আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি যে কমেন্ট অপশন, এখান থেকে আপনি এই কমেন্ট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে আরও কিছু সেটিং করতে হবে আপনার চ্যানেল ভাইরাল করার জন্য। এখান থেকে কমেন্ট অপশনে যখনই ক্লিক করবেন আপনাদের মোবাইলে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এখান থেকে উপরে বাম পাশে আবারও থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে আবার একটা ক্লিক করবেন। আচ্ছা, আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইলে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ফিল্টার্স, কমেন্ট টাইপ, এখান থেকে কমেন্ট টাইপটা কিন্তু আপনারা অবশ্যই পাবলিক সিলেক্ট করে দিবেন। আমার কিন্তু এখানে এই যে পাবলিকটা সিলেক্ট করাই রয়েছে। তো আপনি যদি আপনার চ্যানেলকে ভাইরাল করতে চান অবশ্যই আপনার চ্যানেলের সেটিংগুলো পাবলিক করে রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার চ্যানেল কখনোই ভাইরাল হবে না। আপনি যত ভালো ভিডিও আপলোডিং করেন না কেন। নিচেরটা কিন্তু ক্রস দিয়ে কেটে দিলাম, আপনি এখান থেকে পাবলিশটা সিলেক্ট করে দিবেন। এটা বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটা সেটিং এটা। আচ্ছা, এরপর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন আরেকটা সেটিং রয়েছে রেসপন্স স্ট্যাটাস। তো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন, আমার এখানে দেখুন I have don't responded এটা সিলেক্ট করা রয়েছে। তো আপনি এখান থেকে যে ফার্স্টে যে অপশনটা রয়েছে I have don't responded এটা সিলেক্ট করে দিবেন। তো এই সেটিংগুলো কিন্তু ডিফল্ট অবস্থায় সেটিং করা থাকে না, আমি কিন্তু এগুলো সেটিং করেছি, আপনারা এগুলো অবশ্যই সেটিং করবেন। আর এদের নিচের দুটো কিন্তু ক্রস দিয়ে দিচ্ছে, এই দুটো ভুলেও সিলেক্ট করবেন না। এর পরবর্তী সেটিংটা রয়েছে আরও আরও একটা গুরুত্বপূর্ণ সেটিং, আপনার চ্যানেলের ভিডিওগুলো কোন ক্যাটাগরির, সেই ক্যাটাগরির এখানে একটা আপনি কিওয়ার্ড লিখে দিবেন যেন আপনার সেই চ্যানেলটা বা আপনার চ্যানেলের ভিডিওগুলো সার্চিংয়ে আসে, ঠিক আছে? সেই ক্যাটাগরির একটা কিওয়ার্ড এখানে আপনি লিখে দিবেন, এটা কিন্তু আপনার চ্যানেল ভাইরাল হতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর পরবর্তী যে অপশনটা রয়েছে কন্টেন্ট কোশ্চেন, আরেকটা হচ্ছে পাবলিক সাবস্ক্রাইবার। এটা কিন্তু খুবই একটা মাস্ট বি সেটিং যেটা আপনাকে করতে হবে চ্যানেল ভাইরাল যদি আপনি করতে চান। তো এখান থেকে আপনি পাবলিক সাবস্ক্রাইবার যেটা রয়েছে এটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার চ্যানেলটা কিন্তু রাতারাতি ভাইরাল হবে। উপরেরটা কিন্তু আমি ক্রস দিয়ে কেটে দিলাম, এটা করবেন না। এখান থেকে পাবলিক সাবস্ক্রাইবার এটা সিলেক্ট করে দিবেন। ওকে, আমি সিলেক্ট করে দিলাম। এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ সেটিং সাবস্ক্রাইবার কাউন্ট। তো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন, এখানে একটু বোঝার বিষয় আছে। আপনার চ্যানেলে যে কয়টা সাবস্ক্রাইবার থাকবে আপনি তার থেকে উপরে যেটা রয়েছে সেইটা সিলেক্ট করবেন। ধরেন আপনার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার রয়েছে, তাহলে আপনি এখান থেকে একশো সাবস্ক্রাইবার এটা সিলেক্ট করবেন। দেখা গেছে আপনার চ্যানেলে একশোর উপরে সাবস্ক্রাইবার রয়েছে, এক হাজারের নিচে, তখন আপনি এখান থেকে যে ওয়ান কে এইটা সিলেক্ট করে দিবেন। এখন দেখা গেছে এক হাজারের উপরে সাবস্ক্রাইবার রয়েছে, দুই দশ হাজারের নিচে রয়েছে, তাহলে আপনি এখান থেকে দশ হাজার সাবস্ক্রাইবার এটা সিলেক্ট করে দিবেন। এভাবে আপনাকে ধাপে ধাপে বাড়াতে হবে। আপনি এখান থেকে একশোতে যদি টেন মিলিয়ন সিলেক্ট করে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার সেটা আসলে কার্যকর হবে না, আপনাকে ধাপে ধাপে বাড়াতে হবে। আপনার চ্যানেলে যদি দশ হাজার সাবস্ক্রাইবারের উপরে সাবস্ক্রাইবার থাকে এবং একশো কে সাবস্ক্রাইবারের নিচে থাকে, তাহলে আপনি এখান থেকে যে একশো কে অর্থাৎ একশো কে সাবস্ক্রাইবার এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি একশো কের উপরে থাকে, এক মিলিয়নের নিচে থাকে, তাহলে আপনি এখান থেকে এক মিলিয়ন সাবস্ক্রাইবার এটা সিলেক্ট করে দিবেন। তো এইভাবে আপনারা আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার অনুযায়ী সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি অ্যাপ্লাই অপশনে ক্লিক করে অ্যাপ্লাই করে দিবেন। এখানে যখনই আপনি অ্যাপ্লাই করে দিবেন, এরপরে আপনি আসল ম্যাজিকটা দেখতে পারবেন। এরপরে আপনি আপনার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করলে দেখতে পারবেন সেই ভিডিওটা কিভাবে ভাইরাল হচ্ছে, সেই ভিডিওর ভিউজটা কীরকম আসছে, ওয়াচ টাইম কীরকম আসতেছে, এবং আপনি দেখতে পারবেন সব কিছু একদম ম্যাজিকের মতো হয়ে যাবে। আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর কিন্তু আরও গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, সেগুলো নিয়ে আমি হয়তো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এই ভিডিওটা এখানেই এতটুকুই। তো ভিডিও দেখে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে, কোনো কৃতজ্ঞতা বোধ থেকে থাকে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ চ্যানেলের সাথেই থাকবেন।